পদত্যাগের নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন আপনার অনুগ্রহপূর্বক এই কমপ্লেক্সটা এখন একটু ছেড়ে দেন অনুরোধ করছি আমি অনুরোধ করছি আমি অনুরোধ করছি আপনারা আপনাদের সম্মানটা বজায় রেখে আপনি চিৎকার করছেন পিছন থেকে একটা ঘোষণা দিতে হবে তিনি ঘোষণা দিয়েছেন টিমের স্টলে যাচ্ছে এই যে অর্থক আপনারা হচ্ছে কি পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপসহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে ভাবে স্পষ্ট ভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি কাজ সেটি আমাদের

ক্স এর সামনে গিয়ে অপেক্ষা করে সামনে গিয়ে অপেক্ষা করে কতক্ষণের মধ্যে আমরা অফিসিয়ালি ডিক্লারেশনটা পাবো এটা আমরা একটু জানতে চাই আসছে আসছে আপনারা আপনার অনুগ্রহ কমপ্লেক্স

আমার দায়িত্ব এই কম্পটা নিশ্চিত করা অনুগ্রহ কেউ বলবো আপনাদের

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি লয় অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাবো ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনারা আমরা আপনি জানেন এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয় অ্যাডভাইজারের সাথে কথা বললাম আমি আপনাকে আজকে এইটাকে এই প্রমিজটা সিকিউর করার জন্য যেটা আর ওইখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের যে জিনিস দেখেছি আমার সম্পদ আর এখান থেকে আরেকটা জিনিস আপনাকে আপনি যদি সমন্বয় বলে দিচ্ছি ঠিক আছে অনেকে বলছে যে প্রধান বাস বাসভবনে যাবেন তিনি বাসভবনে না

i should stick around <laughs>